মানে বাংলাদেশ থেকে যারা নতুন সৌদি আরবে আসবেন, আমি আপনাদেরকে বলবো আসার আগে একশো বার, ঠিক আছে, ভেবে চিনতে তারপরে সৌদি আরবে আসবেন। আমি না বলি না যে আপনি সৌদি আরবে না আসেন, ঠিক আছে, আপনি আসেন, কিন্তু একদম কোনো ধরনের কাজ না শিখে বা কোনো ধরনের স্কিল আপনার দক্ষতা নাই, ওই অবস্থায় আপনি একদম শূন্য হাতে বিদেশ আসবেন না। তাহলে কিন্তু আপনি বিপদ আপনি নিজে কিন্তু ডেকে আনবেন। তখন কিন্তু আপনি শত কান্নাকাটি করলো, শত চিৎকার করলো, ঠিক আছে, কিছুই আপনি করতে পারবেন না যদি একবার যদি বিদেশে যদি আপনি পা রাখেন। তা বিষয়টা হচ্ছে এখন আপনাকে মনে করেন যে এখানে আসার আগে আপনাকে যে সমস্ত কিছু জানতে হবে, আপনি বাংলাদেশ থেকে আসার সময় আপনি যে কোনো ধরনের টেকনিক্যাল কাজ শিখে আসবেন, কারেন্টের কাজ হোক বা ওয়েল্ডিংয়ের কাজ হোক, এই দুইটা কাজে কিন্তু ব্যাপক চাহিদা সৌদি আরবে। বা বিভিন্ন যে হেভি যে আপনার গাড়িগুলো আছে, যেমন হচ্ছে আপনার ফোর ক্লিপের গাড়ি, ঠিক আছে, তারপর হচ্ছে এক্সোভেটার, যেটা আমরা বাংলাদেশে বলি ভেকু মেশিন, ঠিক আছে, তারপরে হচ্ছে আপনার আরও কিছু ইয়া আছে, ক্রেন, মেনলিপ অপারেটর, এগুলো শিখে আসলে আপনি ভালো কিছু করতে পারবেন সৌদি আরবে। তাহলে আপনি সৌদি আরবে আসবেন, তাহলে আপনার জন্য সৌদি আরব ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।